তো উনি উঠে রাত্রে 3টার দিকে পেশাবখানায় পেশাব করলো। পেশাব করার পরে ঢিলা করলো। ঢিলা লওয়ার সময় এই কবরের দিকে তাকাইছে, তাকায় দেখে ওইখানে একটা চিতা বাঘ ওনার দিকে পজিশন নিয়ে বসে রয়েছে, ওনাকে আক্রমণ করবো। উনি প্রথম দেখে ভয় পেয়ে গেছে। আবার চিন্তা করতেছে এখানে বাঘ কি করে আসবে, চিড়িয়াখানা তো অনেক দূরে, কিন্তু আসা তো সম্ভব না। আর চিড়িয়াখানাতে আসলে বা কিভাবে ভিতরে ঢুকবে, কারণ আমাদের মসজিদের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, এই ওয়াল টপকে তো বাঘ ঢোকার কথা না। তো এই চিন্তা ভাবনা উনি একটু মনোবল করে সিঁড়ি আবার নিচু হয়ে সিঁড়িতে উঠে ওনার ওই রুমে চলে গেলেন। চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবার থুতু ফেলার বাহানা করে আমার এই রুমের সামনে এখানে আসছে। জিন তো সব মসজিদে আসছে, আমাদের মানুষের মধ্যে যেরকম জাতি আছে জিনের মধ্যেও সেরকম জাত আছে। ভুইয়া, চৌধুরী, হ্যাঁ, খান। আল্লাহ পাকের কোরআনে বলছে ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ভিতরে খালি, এখন এই যে বাউন্ডারি ওয়াল দেখা যায়, এই বাউন্ডারি ওয়ালের পরে যে কি আছে এটা আমরা বলতে পারবো না। চতুর্দিকে বাউন্ডারি ওয়াল দেওয়া, সোজা বরাবর নিচে যে কি আছে এটা কেউ বলতে পারে না। ঢোকার কোনো দরজা জানালা কিছুই নাই। মসজিদটা হইল ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মির্জা জামে মসজিদ। এই মসজিদটা অনেক পুরাতন। এই মসজিদ নির্মাণ করিয়াছেন 1116 হিজরিতে, আজকের থেকে প্রায় 332 বছর বয়স হয়েছে। তৎকালীন এই মসজিদের মাঠে বনজঙ্গল ছিল এবং জিনের খুব উৎপাত ছিল। জিনের ভয়ে সন্ধ্যার পরে এই মাঠে মানুষ ঢুকতো না। আমাদের এই মসজিদে তৎকালীন 5 জন, 6 জন, 7 জন, 8 জন মুসল্লি নামাজ আদায় করতেন। তো এরকম দিন হয়ে গেছে, মানে আজান দিতে দিত না হিন্দুরা। যখন আজান দিত তো হিন্দুরা আক্রমণ করতো। আমাদের এই পাশে যে মসজিদের মাঠলঙ্গ যে বাড়ি, ওনার একটা তলোয়ার ছিল, এই তলোয়ার নিয়ে সিঁড়ি গোড়ায় দাঁড়ায় থাকতো, উপরে উঠে একজন আজান দিত, তখন তারপরে নামাজ আদায় করতো। ওইখানে একটা ইন্দিরা আছে ওই বাড়ির পাশে, ওই ইন্দিরা থেকে পানি উঠে এই মসজিদে ব্যবহার করতো এবং অত্র এলাকার মানুষও ব্যবহার করতো। একটা মটকা ছিল পানি ভরার জন্য, আর ওই পাশে একটা বেঞ্চ ছিল বসার, ওগুলো এখন ভেঙে ফেলছে, এখানে নাই, পুরাতন হিসাবে এগুলো ভেঙে ফেলছে। জিন তো সব মসজিদে আসছে। আল্লাহ পাকের কোরআনে বলছে ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছে আমি মানুষ জাতি এবং জিন জাতিকে শুধু একমাত্র আমারই ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করিয়াছি। জিন জাতিরও বিচার হবে, মানুষেরও বিচার হবে। আমাদের মানুষের মধ্যে যেরকম জাতি আছে জিনের মধ্যেও সেরকম জাত আছে। ভুইয়া, চৌধুরী, হ্যাঁ, খান। মানুষের মধ্যে যেরকম এরকম বংশ আছে, জিনের মধ্যে এরকম বংশ আছে। মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ আছে, জিনের মধ্যেও ভালো মন্দ আছে। এবং আমাদের এই মসজিদে জিন অনেক আছে। জিন কখনো বিড়াল হয়, কখনো বাঘ হয়, কখনো সাপ হয়। এখানে নিজের চোখে দেখা আমাদের মুসল্লিরা দেখছে। এবং জিনের আইসা আবাদত বন্দিগি করে, কিন্তু মানুষ ধরতে পারে না। আমার সাথে দেখা হয় না, কিন্তু আলামত পাইছি। আমার এই যে পকেট গেট আছে, আমি শুয়ে রয়েছি, পকেট গেটটা খুলে গরমের সময় 3টা বা 3:30টার দিকে উঠছি। পকেট গেটটা দেখি ওই যে পাইপটা আছে না, এখানে পাইপটার সামনে ওই মাথাটা ওই পাইপ উপরে যে পাইপটা আছে ওইটা প্রায় লাগবে লাগবে ভাব, মানে এত লম্বা মুসল্লি। তখন আমি বসে বসে চিন্তা করতেছি এই মুসল্লি কোথা থেকে আসছে, পাঠান পাঠান এত পাঠান তো এত লম্বা না, বিশাল লম্বা। একটা মুসল্লি আছিল যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নাতনি জামাই, উনি এমনি আসলে জুব্বা গেছে, জুব্বা সাদা জুব্বা, উপরে মাথা সাদা রুমাল মাথায় দিয়ে নামাজ পড়তেছে। তা আমি দেখবো উনি কিভাবে আসবে, উনি আসলে তেমনি দেখা হয়তো 5 ওয়াক্ত নামাজ পড়তো বা আসতো, আর আসবে এই রাত্রে কিভাবে আসবে, চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, আবার নিচে গেট বন্ধ, উপরের গেটও বন্ধ, উনি তো ঢুকার কোনো ব্যবস্থাই নাই। দেখে একটু আগে বেরে তো এই নিয়ত করে দরজার সিটকারিটা খুললে দরজা খুলছি, খোলার পরে দেখেছে উনি নাই, চলে গেছে। এটা জিন ছিল। আরেক ঘটনা অনেক আগে, অনেক পূর্বে আমাদের সিঁড়িতে নামে একটু বামে মন নিয়ে একটা চিপা কাজ মানে পিস পিস করার রাস্তা ছিল, এখানে ছিল অজুখানা, তিনটা পেশাবখানা ছিল। তো উনি ওইটা রাত্রে 3টার দিকে পেশাবখানায় পেশাব করলো, পেশাব করার পরে ঢিলা করলো, ঢিলা লওয়ার সময় এই কবরের দিকে তাকাইছে, তাকায় দেখে ওইখানে একটা চিতা বাঘ ওনার দিকে পজিশন নিয়ে বসে রয়েছে, ওনাকে আক্রমণ করবো। উনি প্রথম দেখে ভয় পেয়ে গেছে, আবার চিন্তা করতেছে এখানে বাঘ কি করে আসবে, চিড়িয়াখানা তো অনেক দূরে, কিন্তু আসা তো সম্ভব না, আর চিড়িয়াখানাতে আসলে বা কিভাবে ভিতরে ঢুকবে, কারণ আমাদের মসজিদের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, এই ওয়াল টপকে তো বাঘ ঢুকার কথা না। তো এই চিন্তা ভাবনা উনি একটু মনোবল করে সিঁড়ি আবার নিচু হয়ে সিঁড়িতে উঠে ওনার ওই রুমে চলে গেলেন। চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবার থুতু ফেলার বাহানা করে আমার এই রুমের সামনে এখানে আসছে, মানে উনি বাঘটা দেখবে, বাঘ যে আসার সময় বাঘ দেখছে, এখন বাঘটা আছে কিনা, তো থুতু ফেলছে, ফেলায় দিয়ে কবর দিকে তাকাচ্ছে, বাঘ নাই। কিছুক্ষণ পরে এইখানে যখন অজুখানা ছিল, প্রায় এই আসার নামাজের সময় মুসল্লিরা সাপ দেখতো, 5-6 হাত লম্বা মোটা কালো সাপ। আমাকে বলতো বলছে যে আমি সাপ দেখছি, করে কই? বলে এই যে ওই দিকে চলে গেছে, মানে ওই কুয়ার দিকে চলে গেছে। ওই কুয়াটার মধ্যে বদ জিন থাকতো। ওই এই পাশে যখন কাজ শুরু হয়েছে তখন এরা ওই দক্ষিণ দিকে চলে গেছে। তো ওদের মধ্যে এক লোক মাছ বাজি ভাত রাত্রে খাওয়া দাওয়া করে কিছু বাজি ভাত রেখে দিছে। তো একটা রুমের মধ্যে 3-4 জন থাকতো। তো ওর মধ্যেই ওরা ভিতরে যারা ছিল এবং যার ভাত ছিল সে দেখতেছে খাইতেছে, যে শোয়া আছে ওই দেখতেছে, যার ভাত মাছ ওই নিজেই খাইতেছে। তো ওই রাত্রে ভাত খাইয়ে রেখে দিছিল যে সকালে খাবে। সকালে ওইটা পাতিলা খুলছে, মাছের পাতিলা খুলছে, খুলে দেখে পাতিলার মধ্যে কোনো ভাত নাই, মাছ নাই। যতাআত খানামাস তারিখে ইজাদ, ফার্সি ভাষায় লিখছে যে 1116 হিজরিতে এই মসজিদের কাজ করা শেষ হয়ে গেছে। জিনটা বিড়াল, কুকুর, শিয়াল সবাই হয়। জিন কারা? হুয়া জিনসুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল কালবি ওয়াল খিনজির। জিন হইল ওই জাতি যারা বিভিন্ন সুরত ধারণ করতে পারে, শিয়াল, কুকুর, বাঘ, বিড়াল সব কিছুই হয়। আর ফেরেশতারা হইল নূরের তৈরি। হুয়া জিসমুন নূরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা, ফেরেশতারাও বিভিন্ন সুরত ধারণ করতে পারে, কিন্তু কি হয় না, গায়রাল কালবি ওয়াল খিনজির। হুয়া জিনসুন নূরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা গায়রাল কালবি ওয়াল খিনজির, মানে ফেরেশতারা সব সুরত ধারণ করতে পারে, কিন্তু তারা কিছু জিনিস হয় না কি শুয়োর আর কুকুর, এই দুটো হয় না, কারণ নাপাক।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।